লাগিয়েছিলাম।
হ্যাঁ।
লাগানোর পর দেখেছি যে বর্ষা আগাম কপি, আগস্ট মাস।
জল ধারণ ক্ষমতা কিরকম?
জল ধারণ ক্ষমতা ভালো লাগেনি।
ধসা লাগেনি? তো দাদা নমস্কার, আমার নাম আলোক মাহাতো, আমি এসেছি পান সিডসের পক্ষ থেকে। আপনার পরিচয়টা দিন।
নমস্কার, আমার নাম অনিল মাহাতো।
এটা কোন গ্রামে পড়ে?
এটা ছিয়াইল কুসুম্বর, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, তো এটা আপনি কি কপি চাষ করেছেন?
এটা পান।
পানের এটা 1191 আভা।
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে তো আরো কপি আপনি চাষ করেছেন, তো এটা আপনি চাষ করে কিরকম গুণাগুণ পেয়েছেন বা আপনার কোন জিনিসটা ভালো লাগলো, এটা যদি আমাদের যে দর্শক বন্ধু যারা ভিডিওটা দেখছে তাদেরকে যদি বলেন তাহলে একটু ভালো হয়।
এই কপিটা এবার প্রথম লাগিয়েছিলাম।
হ্যাঁ।
লাগানোর পর দেখেছি যে বর্ষা আগাম কপি, আগস্ট মাসের দিকে বীজ ফেলানো হয়েছিল।
হ্যাঁ।
মোটামুটি 25-26 তারিখে দিনের মধ্যে এই বীজটা আমার তৈরি হয়ে গেছিলো।
আচ্ছা।
বীজও খুব সুন্দর, এত সুন্দর হয়েছিল। হওয়ার ফলে তারপর লাগিয়েছিলাম। লাগানোর পর 65 দিনের মাথায় আমি তুললাম কপিটা।
আচ্ছা, তো এটাতে জল ধারণ ক্ষমতা কিরকম?
জল ধারণ ক্ষমতা ভালো এবং চারা এক যে কটা গাছ লাগিয়েছিলাম দুই একটা কেটেছে, না ছাড়া বাদ বাকি সবই রেজাল্ট ভালো আছে।
আচ্ছা, এটাতে আপনার ধসা লেগেছিল নাকি?
ধসা লাগেনি।
ধসা লাগেনি। আর এটার আপনি আর কি কি ভালো দিক মানে দেখলেন কপিটার মধ্যে, কালার কিরকম?
কালারটা ভালো আছে, হ্যাঁ, এবং আগাম কপির কালার তো আর কতই ভালো থাকবে।
আচ্ছা, তো আপনার এটা মার্কেটের ডিমান্ড কিরকম থাকছে?
মার্কেটে হাইয়েস্ট আমি 35 টাকা এবার কিলো বিক্রি করেছি।
আচ্ছা, এটা আপনি বিক্রি করেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আগামী দিনে আপনি এটা চাষ করবেন?
হ্যাঁ, চাষ করবো এটা।
তো আমাদের যে আরো চাষি ভাই আছে যারা এই ভিডিওটা দেখছে, তো তাদেরকে আপনি কি বার্তা দিতে চান? তারা যদি চাষ করে তো লাভবান হতে পারবে?
তারা যদি চাষ করে তাহলে লাভবান হবে, আর যদি না করে তাহলে সেটা তো আমি যে যতদূর পারি আমি চেষ্টা করব, আমি করবো এটা।
আচ্ছা, আগামী দিনে আপনি চাষ করবেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ও আচ্ছা।